শুভযাত্রা শিকড় টিভি কানাডা, প্রবাসের দেশের শিকড়, এই স্লোগান নিয়ে আজকে থেকে যাত্রা শুরু করলো। এবং আমাদের মঞ্চে আজকে ছোট ছোট শিশুরা ছিল, আপনার ধন্যবাদ জানাচ্ছি। ওই যে ওই যে কাঁদছে, আমি বললাম না বেলুন ছেড়ে দিলে ওরা কাঁদবে, যে প্রবলেম হয়ে গেল বেলুন দিবে কিন্তু আবার আপু। হ্যাঁ হ্যাঁ, ওই যে
আমাদের অনেক অনেক আছে বেলুন, তোমরা নিতে পারবে, সামনের গেট থেকেও নিতে পারবে।
বেলুন আবার দেবে। মুরাদ ভাই কিছু বলেন।
Don't cry, don't cry, we have lots.
Thank you once again, thank you, সবাইকে ধন্যবাদ। আহ, আমি সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে এনআরবি টিভি, ক্লাইমেট চ্যানেল, প্রবাসী টিভি এবং যারা এখানকার আমাদেরকে কাভার করছেন মিডিয়া ব্যক্তিত্ব, সোশ্যাল মিডিয়া, আনোয়ার ভাই, সঞ্জয় মাসুদ ভাই, ক্লাইমেট চ্যানেল, এনআরবি, সবাইকে, আমাদের প্রবাসী আর আমাদের খুরশিদ ভাই, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা অনেক কষ্ট করে আমাদেরকে আগে যেভাবে করেছেন, আমাদের সাথে যেভাবে ছিলেন, আমাদের অ্যামাজন ইমিগ্রেশনকে আপনারা যেভাবে আগে সমর্থন দিয়েছেন, সহযোগিতা করেছেন, আমাদের যে আমাদেরকে যেভাবে আপনারা বিশ্বাস।
Grown. This kind of initiative shows that growth of our community. আমি যখনই ডানফোর্থে আসি, স্পেশালি ডানফোর্থের মাঝে যখন কোনো অনুষ্ঠান হয়, and then I see businesses and entrepreneurs and uh, people who take on initiatives to make make sure that our community rises even above, you know, above and beyond uh, the, the roots here. It really goes to show that growth. And I think I, I feel like I'm reminiscing. তখন মনে হয় যায় আমি যখন মানে নাইনটিজে যখন বাবা মা নিয়ে আসছিলেন, ছোট্ট একটা বাচ্চা ছিলাম, that time তখন মানে this kind of things was like a dream, স্বপ্নের মতো। আমার নতুন ভাই বোন যারা আসছেন তাদের জন্য অবাক লাগবে। আমরা তখন কিন্তু বাঙালি মাত্র একটা গ্রোসারি দোকান ছিল, একটা দোকান ছিল পুরা ডানফোর্থের মধ্যে মনে হয়, একটা না দুইটা গ্রোসারি দোকান ছিল, হ্যাঁ একটা মনে হয়। অ্যান্ড হালাল খাবার খাওয়া মানে you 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 have to go home or buy cheese pizza.
শ্যামা মেয়ে নাচে। ভালো লাগছে? একটি চিৎকার শুনতে চাই সবাই। অনেক একটা এই যুগলের, এই দুইজনের, এই দুই সুন্দরীর কবিতা আবৃত্তি আছে, সেটি।